কিরে, কোন সময় থেকে আইসা বসে রইছি, পার্টি কই?
আপনি দীপু?
হ্যাঁ অফিসার, আমি তো সেই দীপু, এই যে জালে বড় মালটা আপনি যেটার নাম কইতাছেন।
আমি বাচ্চা ট্যাবলেটের মতো একটু পানি খাওয়ার পানি দিয়ে ওরা গিলা ফালান যাবো, আবার ঝাড়ি দিয়ে কথা বলে, আবার জালে ভরা মানুষ বলতেছে। আমরা পুলিশ অফিসার, আমরা অনেক কিছু করতে পারি। আজকের পর থেকে ভালো কাজে জয়েন করো, সুন্দরভাবে জীবনযাপন করো, আরে গরিবের হক মেরে খাইও না, অন্যের জায়গা জমিন দখল করো না। আমি রানা এই থানায় যতদিন আছি তোমার বিরুদ্ধে একটা কমপ্লেন যদি আমি পাই, আমি শপথ করতেছি তোমার জীবন আমি জীবন রাখবো না। নিজের নিজে চিনতে পারবে না, কথাটা কিন্তু মনে রেখো দীপু সাহেব। সোহেল বাংলা একটি সচেতনমূলক ও শিক্ষণীয় চ্যানেল।
কিরে, কোন সময় থেকে আইসা বসে রইছি, পার্টি কই?
হ্যাঁ পার্টি তো হইবই, আপনি তো টেনশন করতেছেন কে? এ বাদন, তাড়াতাড়ি বান্টিরে ফোন দে।
এই কিসে? এই বেড়া, অনেকক্ষণ ধরে কিন্তু আমি বসে রইছি, পার্টি যদি না আসে আমি কিন্তু চলে যাবো, বেশিক্ষণ থাকতে পারবো না।
ঠিক আছে। এই বাদন, তোরে আমি কি কইছিলাম?
কি
তোরে কইছি যে বান্টিরে তাড়াতাড়ি ফোন লাগা, তুই এখনো দেরি করতেছিস কেন?
আইসা দিতেছি, দাঁড়ান।
ঠিক আছে, আর ফোন দেওয়া লাগবো না, আমি এসে গেছি। কই আপনারা এই জায়গায় বসে আছেন কেন? চলেন।
কি বান্টি সাহেব, কতক্ষণ লাগে? আমি কি তোর কামলা? আধা ঘন্টা বহায় রাখবি, আধা ঘন্টা বয়ে থাকুন।
আরে
এই বেটা তাড়াতাড়ি কর।
আমি তো আপনার কামলা কইতেছি না, ঘটনা হইলো আপনি এই জায়গায় বসে আছেন, আমার রাস্তায় আসতে একটু ঝামেলা ছিল, মানে জ্যাম জুম ছিল তো, তাই আসতে একটু দেরি হইলো। এই যে পিছনের জায়গাটা, এই যে যেটাই
তাই চল
হ্যাঁ কোন?
চল
ঠিক আছে চলেন।
চল।
কেডা রে? এই কি হইছে? এই কি হইছে? কি হইছে?
থাম থাম, এদিক ঘুরা।
আপনারা মারতাছেন কে? কি হইছে আমার? আমি কি করছি?
তাই চল, ওরে বুঝাই দে।
হ্যাঁ এই তোর এত বড় সাহস, এই জায়গা আমরা দখল দিতে চাইছি, তুই এই জায়গা দিতে চাস নাই, তার কারণ কি?
এই জায়গা তো আমার, আপনারা তো বেচছেন ওই সাইডে, এই সাইডে আমার জায়গা তো আর বেচেন না, তাহলে আমার জায়গা আমি দিব কে?
এই কাটকির পো, এত কথা কস কি লিগা রে? যেই কাজের লেগে আইছি ওই কাজ বুঝাই দে জায়গা। আমার লগে ঝামেলা করে তোর কোনো লাভ আছে?
ঠিক আছে তো, আপনারা আপনাকে জায়গা নেন, আপনারা আমার জায়গায় বেজার লাগাইতেছেন কে?
চুপ, একদম চুপ। বেশি কথা কবি, যেই কাজের লেগে আইছি এই কাজ বুঝা দে, এছাড়া বেশি কথা কবি চুপ, একের উপরে পাঠাই দে।
আপনারা কি জোর জবরদস্তি করে নিবার চান নাকি জমি?
শোন, আমার এক কথা শুনে রাখ, এই জায়গায় আজকের পর থেকে তুই এই জায়গায় ঢুকবি না।
আমি ঢুকবো।
হ্যাঁ
আমার জায়গায় আমি ঢুকবো না, কেডা ঢুকবো? আমি আমার জায়গা দিব না।
তাই শোন, আমি বেশি কথা কইতে পারবো না, পরে বুঝাই দে।
আপনারা কি করবেন করেন, যান।
থাম থাম, ওরে মারিস না।
এই যে মারেন, আপনার দুটা পায়ে ধরি, দুটা পায়ে ধরি মারেন কে?
শোন আমার দিক তাকা, তোরে কি কইছি?
কি হয়েছে?
তোরে 2 দিনের টাইম দিলাম, 2 দিনের মধ্যে যদি তুই এই জায়গায় আহস তোরে একদম উপরে পাঠিয়ে দেবো, কথাটা মনে রাখিস, আর আবি না।
হ্যাঁ
এই চল।
চল।
ঠিক আছে। এই যে শুনেন, আমার জায়গার লগে জায়গা যেমনি কইছে জায়গা এড়াইেন না, কালকে থেকে আমি এই জায়গা আবাদ করুম।
দেখুন কোন ছাগলের বাচ্চা আমার জায়গায় আহে। দেশটা মানে মগের মূলক পায়া লইছে, আমার জায়গায় আর জোর করে দখল করবার চায়। আমি একবার ডাইরেক্ট পুলিশের কাছে যাই মামলা দেবো, তারপরে বুঝবি, যখন জেল খাটবি তখন বুঝবি। এখনই যাবো থানায় আমি।
স্যার, আপনাকে একটা কথা বলতাম।
হ্যাঁ জি বলেন।
এই কিছুদিন যাবৎ এমপি সাহেবের নাম ভাঙিয়ে কিছু ছেলে ফেলে এই মেয়েরা কলেজে আসা যাওয়া করে, ওদের উত্ত্যক্ত করে, বলে যে আমরা এমপি সাহেবের লোক, কিন্তু আসলে এমপি সাহেবের লোক না।
হুম হ্যাঁ
আমি এমপি সাহেবের সঙ্গে কথা বলছিলাম,
আচ্ছা,
আর কিছু নেশাদ্রব্য জিনিস ওই ছেলে পেলে এলাকা ভিত্তিক ঢুকাচ্ছে।
হ্যাঁ, এই এলাকায়?
হ্যাঁ, ওরা একটা গ্যাং তৈরি করছে স্যার।
আচ্ছা,
এই জিনিসটা একটু দেখবেন স্যার আপনি।
অবশ্যই। আপনি কি বলতাছেন? আপনি আমারে বলছেন আমি এটা কাজ করুম না। কোনো গ্যাং, কোনো মাদক, কোনো কিছুই এলাকায় ঢুকতে পারবো না আমি যতদিন এই থানাতে আছি।
জি স্যার।
ঠিক আছে?
স্যার, আমার একটা নালিশ ছিল
জি বলেন বলেন বলেন।
স্যার। এলাকার কিছু খারাপ পোলাপান আমি আমার জমিতে এসে বাধা দিতেছে, মানে পাশে একটা জমি কিনছে, তখন আমারটা সব দখল নিতে চাইতেছে স্যার। আপনি এটা একটা ব্যবস্থা নেন।
ওহো, মানে আপনার জায়গার পাশে জায়গা কিনছে, আপনার তো সহ দখল চাই।
জি স্যার।
জি স্যার, এই আপনাকে একটু আগে বললাম না, ঠিক ওই ছেলে পেলেগুলাই এইভাবে জবর দখল করে মানুষ। আমরা যদি কিছু বলতে যাই বলে যে এই আমরা এমপি সাহেবের লোক। স্যার এখন আমি একা কী করবো স্যার? পদক্ষেপ যা নেওয়ার আপনি নেবেন স্যার। আপনি একটা কঠিন অ্যাকশন নেন।
আমি অ্যাকশন নিব মানে?
হ্যাঁ
শোনেন, আর আমি তো জানি যে এমপি সাহেব খুব ভালো লোক, উনি তো কোনো অন্যায় অত্যাচার প্রশ্রয় দেয় না।
হ্যাঁ, উনি তো খুব ভালো লোক। না না না, উনি আরো এটার বিরোধী করে। হ্যাঁ, এলাকার ছেলে পেলে তো সবসময় তার এমপি সাহেব খেয়াল রাখতে পারে না। স্যার আপনি একটু পদক্ষেপটা নেন স্যার।
শোনেন, আমি নিব মানে, আমি রানা এই থানায় যতদিন আছি কোনো অন্যায় অত্যাচারকে প্রশ্রয় দিব না, এবং কি কোনো গরিব দুঃখী মানুষের জমি কাউরে দখল করতে দিব না।
জি স্যার,
এটা আমি পুলিশ অফিসার হিসাবে আমার চ্যালেঞ্জ। শুনেন, আপনি কোনো টেনশন করেন না, আমি আপনার জায়গা কাউরে দখল করতে দিব না।
জি স্যার।
আপনার কাছে নাম্বার আছে?
জি স্যার আছে।
নাম্বার আছে? দেন নাম্বার দেন, বলেন বলেন।
017 530 8860।
0 530 88 60।
স্যার আমি কিছু বলে আমার আবার মারতে যায় স্যার।
আপনার মারতে যায়?
হ্যাঁ, আমার মারছে একবার।
মারছে?
জি স্যার।
আপনি আর কোনো চিন্তা করবেন না
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছিলেন?
আমি বলতেছি দীপু, আপনি কেডা?
আমি এই থানার থেকে বলতেছি। হ্যাঁ, আপনাদের পাশে যে থানাটা, আমি থানা থেকে বলতেছি। আপনি কোথায় আছেন?
ও আচ্ছা, আসসালামু আলাইকুম অফিসার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার বলেন কি হইছে?
আপনি কোথায় আছেন এখন?
আমি তো বাগান বাড়িতে দোলনা খাইতাছি।
ঠিক আছে, বাগান বাড়িতে দোলনা খান আর যাই খান, আপনি 10 মিনিটের ভিতরেই থানায় উপস্থিত হবেন।
10 মিনিটের ভিতরে আইতে কইতাছেন, আমার একটা পার্সোনাল কাজ আছে, ওটা সাইডে আসি।
আপনার কোনো পার্সোনাল কাজ আমি দেখতে চাই না, আপনি 10 মিনিটের ভিতরেই থানায় আসবেন।
মার হাবা মার হাবা, ঠিক আছে অফিসার, আপনি কোনো চিন্তা করেন না, আমি এক্ষুনি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আবার আপনি ফোনটা বন্ধ করে রাখেন না, আমার যেন ফোর্স পাঠায় আপনাকে আনতে হয় না, তাহলে কিন্তু আপনার খবর আছে। আমি একটা কথা বলে দিলাম।
না না, কারো আইতে হইব না, আমি নিজেই স্যালেন্ডার করতেছি, আইতাছি, খারাপ।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, চালু করে আসেন। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বলছি না, 10 মিনিটের ভিতরে আসবো।
স্যার। আসতেছে।
10 মিনিটের ভিতরে না এলে আর বাসা থেকে গিয়ে ধরে আনো।
কি জামানা আছে স্যার, এই একটুক একটুক পিসকি পিসকি ছেলে পেলে, হ্যাঁ ওরা নাকি এই কাজ করে, আপনার দেখলে বিশ্বাস হবে না স্যার।
তাই
হ্যাঁ, কিন্তু আপনি ছাড়বেন না।
ওদের এত সাহস?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ডাকাই এলো আমারে।
আপনি কে?
আমি তো দীপু, আপনি আমারে মাত্র ফোন দিলেন।
ওই যে স্যার বলছিলাম না, ওই যে। হুম
আচ্ছা, আপনি দীপু?
হ্যাঁ ভাই,
হ্যাঁ অফিসার, আমি তো সেই দীপু, এই যে জালে ভরা মালটা আপনি যেটার নাম কইতাছেন।
একটুখানি বাচ্চা ট্যাবলেটের মতো একটু পানি খাওয়ার পানি দিয়ে ওরা গিলা ফালান যাবো, আবার ঝাড়ি দিয়া কথা বলে, আবার জালে ভরা মানুষ বলতেছে। কত বড় সাহস, থানায় এসে কিভাবে কথা বলতে এটাও জানে না। হ্যাঁ
স্যার বকাবকি করতেছেন কে? আপনি কিন্তু আমারে ডাইকে এনে অপমান করতেছেন।
হ্যাঁ, তোর কি অপমান করতেছে? তুই এর মতো মানুষটার মারছিস কি লিগা?
তোরে তো বড় সাহস, তুই শেষ পর্যন্ত আমগরে থানায় আনাইছস, তোরে দেখালাম দেখালাম।
আহা, থাম থাম ছোট থাম, কেসাল করে লাভ আছে, দুইটা মিনিট সময় দিন। অফিসার আপনার যে আমার থানায় না এরকম অপমান করবেন জানলে আমি জীবন হইতাম না। তবে তুই তোর নিজের কপালে শনি ডাইকা আনলি, আর কিচ্ছু না। রবিবার ঘটাইব আমার এই দুইজন। তবে স্যার একটা কথা কই আপনারে, এই যে মানুষটারে দেখতেছেন, সরল সোজা মানুষটা, এই মানুষের জায়গাটা এই শ্যামরা দখল করে নিছে, তাই আমি একটু বাধা দিছি আর একটা লাথি দিছি। এছাড়া কিছু করছি রে? কিছু করছি? জোরে কষায় একটা লাথি দিছি, আর কিছু না।
দেখছেন স্যার, আপনার মুখের উপরে কথা বলে কত বড় বেয়াদব। আপনি খালি অর্ডার দেন, ওরে আমি কারোতে বলি।
আমি দেখতেছি। এই বাপের নাম কি?
জি স্যার। বাপের নাম হইতেছে স্যার আব্দুল বান্টি।
আব্দুল।
বান্টি।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
স্যার বাড়ি হইতেছে ওই যে চৌরাস্তা।
চৌরাস্তা।
হ্যাঁ।
আর তোর নাম কি?
আমার নাম স্যার নিখাত আহমেদ দীপু।
দীপু। শোন, আমি তোর কিছু কথা বলি।
জি স্যার।
আমি এই থানায় যতদিন আছি, শোনো দীপু, আমি তোমাকে সুন্দরভাবে কিছু কথা বলি। আমরা পুলিশ অফিসার, আমরা অনেক কিছু করতে পারি। তোমার আমি সুন্দরভাবে কিছু কথা বলি, পুলিশের সাথে লড়তে আইসো না, অন্যের জমি দখল করতে আইসো না। তোমার আমি এমন সরকারবাদী মামলা দিব, জেলের ভাত খাইতে খাইতে সারা জীবন শেষ হয়ে যাইব। তোমার মা বাবা ভাই বোন যারা আছে জেলের ভিতরে দৌড়াইতে দৌড়াইতে তোমার ছাড়াইতে ছাড়াইতে তাদের জীবনে পার হয়ে যাব, তোমার জীবনে পার হয়ে যাবো, কিন্তু তুমি ছাড়া পাইবে না। তুমি কি চাও? ভালো চাও নাকি এরকম আলতম ফালতমি করতে চাও? আমি তোমার একটা কথা বলি, আমরা পুলিশ সব কিছু করতে পারি।
এমন কোনো কাজ করো না যে সমাজে তোমার বদনাম হয়, তোমার মা বাবার বদনাম হয়, ঠিক আছে? আজকের পর থেকে ভালো কাজে জয়েন করো, সুন্দরভাবে জীবনযাপন করো, আর এই গরিবের হক মাইরা খাইও না, অন্যের জায়গা জমিন দখল করো না, ঠিক আছে? আমার এই অল্প কথায় তুমি ভালো হও, ভবিষ্যতে এই কাজ আর করবা না। যদি করো তোমারে সহ এবং কি তোমার মা বাবা সহ আমি এমন মামলা দিব, 14 গোষ্ঠী কিন্তু জেলের ভাত খাওয়াই ছাড়বো। ও আচ্ছা, আপনি কি? আপনারা তো চিনলাম না।
আমি স্যার ওই যে জমির মালিক,
ও, আপনি জমির মালিক, ওই যে পাশে যেটা কিনছেন আর ওনারটা যে, আচ্ছা
ব্যবসা করি একটা জমির ব্যবসা। হ্যাঁ হ্যাঁ
স্যার উনি জমি দালালি করে।
দালালি করে। আচ্ছা, আপনাদেরকে কিছু কথা বলি, দেখতে তো খুব সুন্দর মনে হয়, আপনাদের কি মাথায় জ্ঞান বুদ্ধি কিছু নাই?
জি স্যার।
আপনি জায়গা কিনছেন এইটা, সাথে এইটাও দখল করতে চান। আরে ভাই, মরলে তো সারাদিন আর জায়গা পাবেন, সারাদিন আর কাপড় পাবেন, এর সাথে দুনিয়াতে তার বেশি থাকতে পারবেন না। মানুষের হায়াত কয়দিন থাকে? 40 সেকেন্ডে যার ভরসা নাই, 40 সেকেন্ডের পর নিঃশ্বাস যদি ভিতরে না নিতে পারে লোকটা মারা যায়। আর আপনি টাকা পয়সা খরচা কইরা, গুন্ডা পান্ডা ভাড়া কইরা অন্যের জায়গা একটু কিনছেন, আবার পাশে দূর দখল করতে চান। এই টাকা পয়সা, এই জায়গা সম্পত্তি নিয়ে কি আপনি কবরে যাইবেন? শুনেন, আল্লাহ পাক সবাই টাকা পয়সা জায়গা সম্পত্তি দেয় না, যা আছে সৎভাবে এই দুনিয়ার জীবনযাপন করতে চেষ্টা করেন, হালালভাবে থাকার চেষ্টা করেন। মানুষের টাকা দখল করার কি দরকার? মানুষের সম্পদ দখল করার কি দরকার? আরে দুনিয়াতে কেউ থাকবো না। শুনেন, এই মানুষের টাকা নিলে, মানুষের সম্পদ নিলে মানুষ অভিশাপ দিব, যে অভিশাপের কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন। আর শোনেন, আপনাদেরকে বোঝানোর মতো আমার আর কোনো ভাষা নাই।
জি স্যার,
এইবার যদি আপনারা ভালো না হন, আমি রানা এই থানায় যতদিন আছি তোমার বিরুদ্ধে একটা কমপ্লেন যদি আমি পাই, আমি শপথ করতেছি তোমার জীবন আমি জীবন রাখবো না। নিজের নিজে চিনতে পারবা না, কথাটা কিন্তু মনে রেখো দীপু সাহেব।
জি স্যার, আমরা আমাদের ভুল বুঝতে পারছি। তবে স্যার আপনি আমাদের যেভাবে বুঝাইছেন এরকম বোঝানো আজ পর্যন্ত কেউ বুঝায় নাই। তবে স্যার আমরা কইলাম সত্যি আজকে থেকে ভালো হয়ে যাবো। এই আমরা আজকে থেকে ভালো হয়ে যাবো।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবো। জি স্যার। জি স্যার।
ঠিক আছে, আপনাদের ভুল আপনারা বুঝতে পারছেন, আর জীবনও খারাপ কাজ করবেন না।
জি স্যার। জি স্যার।
বাইরে অনেক মারছেন, বাইরের কাছে ক্ষমা চান।
জি স্যার। আমাদের মাফ করে দিন, মাফ করে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা আমার ছোট ভাইয়ের মতো, তোমাদের সবসময় আমি আদর করি।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম, আসি।
আচ্ছা ঠিক আছে, শোনেন দীপু সাহেব, এই যে আপনার এই যে এগুলো নিয়ে যান, এগুলো তো আমরা রেখে কি করবো বলেন?
জি
এগুলো তো আপনার প্রয়োজনীয় জিনিস, এগুলো বাসায় রেখে দিন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি স্যার, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
স্যার, আমিও আসি স্যার, আর এরকম করবো না।
জি ইনশাআল্লাহ, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, যান তাহলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে স্যার, অনেক বড় উপকার করছেন স্যার।
হ্যাঁ ভাই, জি ভালো থাকবেন ইনশাআল্লাহ। শোনেন, আমরা পুলিশ অফিসার, আমাদের কাজেই কে বিপদে পড়ছে, ঠিক আছে, কে অন্যায়ের ভিতরে আছে, কে খারাপ পথে আছে, তাদেরকে ভালো করা এবং যাদের মানুষ সমাজে ভালো থাকতে পারে, এই কাজটাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?